বন্ধুরা, এই ভিডিওতে কিছু ইম্পর্ট্যান্ট ম্যাথ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো আপকামিং পরীক্ষা যেমন ফুড এসআইয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, সেই সব কোশ্চেন নিয়ে এখানে আলোচনা করব এই ভিডিওতে। দেখো, প্রথম অঙ্ক কি বলছে, দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের গসাগু লসাগুর গুণফল 10,800, সুতরাং সংখ্যা দুটির যোগফল কত? এখানে সংখ্যা দুটির যোগফল বের করতে হবে। তোমরা জানো যে লসাগু আর গসাগুর একটা থিওরিয়াম আছে। লসাগুর এলসিএম ইন্টু এইচসিএফ, মানে লসাগু এলসিএম আর গসাগু এইচসিএফ, এদের গুণফল সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে এইচসিএফ কত? এইচসিএফ আর লসাগু গসাগুর গুণফল কত দেওয়া আছে? 10,800। তাহলে এখানে আমি বসিয়ে দিতে পারি কত? 10,800। এখানে সংখ্যা দুটো কি? প্রথম সংখ্যাটা ধরে নিলাম কত? 3x, যেহেতু 3 দেওয়া আছে, 3:4 দেওয়া আছে, তাহলে আমি কি সংখ্যা দুটো ধরে নিলাম, একটা হলো 3x আর দ্বিতীয় সংখ্যাটা হলো কত? 4x। তাহলে সংখ্যা দুটির গুণফল সমান কত? 3x into 4x। তাহলে 10,800 বাই হচ্ছে 3 ইন্টু 4 সমান কত? X square. এই দুটো 4 আর 3 গুণে আছে, দিকে চলে এলো ভাগে হয়ে গেল। তাহলে এটাকে কাটাকাটি করে দিলাম, 4 দুগুণে 8, 4 7 28, 2700, আর এটা 3 9 27, মানে 900। তাহলে সুতরাং এক্স স্কোয়ার সমান কত হলো? এক্স স্কোয়ার সমান 900। তাহলে এক্সটা বের করতে হলে কী করতে হবে? ওদিকে রুট করে দিতে হবে। রুট করে দিলে কত হচ্ছে? 900 রুট মানে 30। তাহলে এক্সের মান 30। তাহলে সংখ্যাটা কি ছিল? 3x, এক্সের মান 30 হলো, 3 ইন্টু 30 মানে কত হলো? 90। আর এটা 4 ইন্টু 30 সমান কত হলো? 120। এটা 90, এটা 120। তাহলে এদের যোগফল কত হলো? দুটো সংখ্যার যোগফল সমান হচ্ছে 210। তাহলে 90 আর 120 যোগ করলে কত হচ্ছে? 210। বীর দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। দেখো এই অঙ্কটা কি বলছে, দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে 17 এবং তাদের গুণফল দেওয়া আছে 6936, এমন কত জোড়া সংখ্যা পাওয়া যায়? দেখো আমি একটা সিম্পল একটা উদাহরণ নিচ্ছি, ধরো 15 আর 12 যদি আমি এলসিএম বের করি আর এইচসিএফ যদি লসাগু গসাগু বের করি তাহলে কি হবে? 3 5 15 আর 3 4 12। দেখো এর এলসিএম কত?
এলসিএম কত? 5 4 20, 3 60, আর এইচসিএফ কত? 3। এই 3টা যদি ভাগ করে দিই 60কে, তাহলে কত হচ্ছে? 3 ভাগ করে দিলে 20। দেখো 20 হচ্ছে কি এই দুটো সংখ্যা যেগুলো হচ্ছে কি পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে কি হবে? লসাগুর সঙ্গে কি এইচসিএফটাও আছে, আর এইচসিএফের সঙ্গে তো এইচসিএফ আছে, প্লাস হচ্ছে লসাগুর সঙ্গে 3 এটা আছে। তাহলে আমি এটাকে যদি সাজাই তাহলে 17 এইচসিএফ, তাহলে ধরো সংখ্যা দুটার গুণফল সমান কি হয়? সংখ্যা দুটার গুণ এলসিএম ইন্টু এইচসিএফ সমান কি সংখ্যা দুটার গুণফল মানে 6936। এ দেখো এইচসিএফ তো 17 হচ্ছে, আবার এলসিএম এর মধ্যেও 17 আছে, তাহলে 17। আর সংখ্যা দুটোর গুণফল মানে যে দুটো কো প্রাইম নাম্বার পাওয়া যাবে, মানে পরস্পর মৌলিক সংখ্যা পাওয়া যাবে, তাদের গুণফলটা কত? তাদের গুণফলটা ধরে নিলাম এক্স। তাহলে এটা কার সঙ্গে সমান হবে? 6936-এর সঙ্গে সমান হবে। তাহলে এক্স সমান কত হবে? 6936 বাই 17 ইন্টু 17। তাহলে এটা কাটাকাটি করলে কত হচ্ছে? 17 4 68, 0, 17 8 136। আর এটাকে কাটলে কত হবে? 17 2 34 আর 17 4 68, 24। তাহলে এক্সটা কী হচ্ছে? এইরকম দুটো সংখ্যার গুণফল মানে পরস্পর মৌলিক সংখ্যার গুণফল। তাহলে 24, 24কে কতগুলো পেয়ারে ভাগ করা যাবে? মানে পরস্পর মৌলিক সংখ্যা আমি প্রথমে ভাঙছি, 24 গুণিত 1 করতে পারি একটা পেয়ার, আবার এখানে 2 করলাম, তাহলে এখানে কত? 12। 24কে দুটো সংখ্যার গুণফল আকারে প্রকাশ করছি, তাহলে 3 করলে কত হচ্ছে? 8, এটা 4 করলে কত হবে? 6, আর আবার এদিকে 6 করলে আবার পুনরায় আবার ঘুরে চলে আসে, মানে তাহলে কটা পেয়ার পাচ্ছি? 4টা পেয়ার মোট পাচ্ছি। 4টা পেয়ারের মধ্যে পরস্পর মৌলিক কোনটা? 8 আর 3 পরস্পর মৌলিক, আর 24 আর 1 পরস্পর মৌলিক, তাহলে দুটো পেয়ার হচ্ছে। তাহলে এখানে কতগুলি গঠন করা যাবে পেয়ার বা জোড়া গঠন করা যাবে? দুটি পেয়ার বা দুটি জোড়া গঠন করা যাবে। বি দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। দেখো পরের অঙ্কটা দেখো, একটি পার্টিতে আগত মহিলা ও পুরুষের অনুপাত 3:2, যখন আরও 20 জন পুরুষ যোগদান করে তখন অনুপাত বিপরীত অনুপাতে পরিণত হয়। তাহলে বিপরীত অনুপাতে পরিণত হয় মানে কি? এখানে বিপরীত অনুপাত বলতে কেউ কত ছিল অনুপাতটা? 3:2, তাহলে এখানে পরিণত হলো কি অনুপাতটা কি হলো? 2:3 তে পরিণত হলো। তবে পার্টিতে আগত মহিলার সংখ্যা কত ছিল? এখানে তাহলে প্রথমে কতজন মহিলা ছিল? মহিলা মানে ফিমেল ধরছি, ফিমেল কতজন ছিল? 3x, আর মেল কতজন ছিল? 2x।
এবারে কি বলছে, যখন আরও 20 জন পুরুষ যোগদান করলো, তাহলে 20 জন যোগ করে দিল, তখন অনুপাতটা কত হলো? ফিমেল 3x by হচ্ছে কত? 2x plus 20 সমান কত? 2-এর 3, বিপরীত অনুপাতে পরিণত হয়েছে, তাহলে 2-এর 3-এর সঙ্গে সমান হবে। তাহলে এটা গুণ করে দিলাম, কোনাকুনি গুণ করে দিলে কত হচ্ছে? 9x আর এটা 4x plus 40। তাহলে এখানে 9x minus 4x সমান 40, তাহলে 5x সমান কত? 40, আর x সমান 8 5 40, 8। তাহলে এক্সের মান কত হলো? 8। তাহলে মহিলা কতজন আছে? 3 ইন্টু 8, তাহলে 24 জন আছে। তাহলে কতজন আছে? সির দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। এই কোশ্চেনের অ্যান্সার কত? সি। দেখো এই অঙ্কটা কি বলছে, একই পরিসীমা বিশিষ্ট ষড়ভুজ আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত? এখানে পরিসীমাটা কি সেম, ষড়ভুজের পরিসীমা যা হবে বর্গক্ষেত্রের পরিসীমাও সেই একই হবে। তাহলে আমি ধরো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত আর ষড়ভুজের বাহুর দৈর্ঘ্য কত, ষড়ভুজের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম কত? এক্স, আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ। তাহলে এর পরিসীমা কত? পরিসীমা সমান 6x, ছটা বাহু, তাহলে 6 ইন্টু এক্স। আর এর পরিসীমা সমান বর্গক্ষেত্রের স্কোয়ারের পরিসীমা সমান কত হচ্ছে? 4a। তাহলে দুজন সমান, তাহলে 6x সমান হচ্ছে কত? 4a। তাহলে এক্স সমান কত? 4a by 6। এটাকে কাটাকাটি করে নিলে কত হচ্ছে? 2/3 ইন্টু এ। এবারে কি বলছে, এদের ক্ষেত্রফল, ষড়ভুজের ক্ষেত্রফলের সূত্র কি আছে? 3√3 by 2 x square, মানে বাহুর দৈর্ঘ্য, এটা কি ষড়ভুজ, ষড়ভুজ ক্ষেত্রফল। আর একটা কি স্কোয়ারের ক্ষেত্রফল কি হচ্ছে? স্কোয়ারের ক্ষেত্রফল হচ্ছে কত? এ স্কোয়ার। তাহলে এদের অনুপাত বার করবো, মানে এটাকে এটা দিয়ে ভাগ করে দেবো। তাহলে অনুপাত বার করতে হলে কি করতে হবে? তাহলে এখানে সম্পর্ক এক্সের মান কত আছে সেটা বের বসিয়ে দিলাম। তাহলে 3√3 বাই 2 ইন্টু কত? 2a by 3 into 2a by 3। আর এখানে কত আছে? এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার, তাই এ গুণ করলে এ স্কোয়ার হলো, কেটে গেল, একটা 3 কেটে গেল আর একটা 2 কেটে গেল। তাহলে 2√3 বাই হচ্ছে কত? 3। তাহলে 2√3 অনুপাত 3।
তাহলে একের দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। দেখো পরের অঙ্ক কি বলছে, এ এবং বি এর আয়ের অনুপাত 5:4 এবং তাদের খরচের অনুপাত 3:2। বছরের শেষে প্রত্যেকে 800 টাকা করে জমালে এ এর আয় কত? এখানে এ এর আয়টা বের করতে বলছে। এখানে দেখো এ বি এর কিসের অনুপাত দেওয়া আছে? আয়ের অনুপাত, তাদের খরচের অনুপাত। এবং তাদের দেখো এখানে আয় কত? 5, 5 একক, আর খরচ হলো কত? 3 একক। তাহলে 5-এর থেকে 3 বাদ গেলে কত? 2 পার্থক্য। এখানে 4 একক আয় আর 2 একক খরচ, তাহলে কত হচ্ছে? 4-এর থেকে 2 বাদ গেলে 2 একক। দেখো সেম সেম হচ্ছে, পার্থক্যটা সেম হচ্ছে। তাহলে এই পার্থক্য 2 এককের জন্য কত হচ্ছে? কত টাকা জমছে? 800 টাকা। 2-এর জন্য কত জমছে? 800 টাকা। তাহলে একের জন্য কত হবে? 400 টাকা। তাহলে এক একক সমান কত? 400 টাকা। তাহলে এখানে 5 একক আছে, তাহলে কার একক কারটা বের করতে বলছে? এরটা। তাহলে 400 ইন্টু 5, তাহলে 2000 টাকা। সির দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। দেখো এই অঙ্কটাতে কি বলছে, দুটি সংখ্যার লসাগু তাদের গসাগুর 45 গুণ। তাহলে আমি ধরে নিলাম HCF মানে কি গসাগু, গসাগু সমান এক্স, LCM কি 45 গুণ, তাহলে 45 ইন্টু এক্স। যদি একটি সংখ্যা 125 হয় এবং গসাগু আর লসাগুর যোগফল কত? 1150, তাহলে গসাগু আর লসাগুকে যোগ করে দিলাম, এক্স প্লাস 45 এক্স সমান কত? 1150। তাহলে 46 এক্স সমান হচ্ছে কত? 1150। তাহলে এক্স সমান কত? 1150 বাই 46। তাহলে 46কে কাটাকাটি করলে কত হচ্ছে? ধরো 23 দুয়ে 46, 2 5-এ 10, 2 7-এ 14, 2 5-এ 10 হয়েছে। আর 23 দুয়ে কত হচ্ছে? 46, 46 আর কত হচ্ছে? 5, তাহলে 25 হচ্ছে। এক্সের ভ্যালু কত হচ্ছে? 25। তাহলে HCF কত হলো? 25, HCF 25 আর LCM কত? LCM সমান 45 ইন্টু 25। এইটা আবার তোমরা সূত্র একটা জানো যে দুটা সংখ্যার গুণফল সমান HCF আর LCM। তাহলে দুটি সংখ্যার গুণফল সমান গুণফল সমান কত? 25 ইন্টু 25 ইন্টু 45। তাহলে একটি সংখ্যা কত দেওয়া আছে? 125। তাহলে অপর সংখ্যাটি সমান এই সংখ্যাটাকে 125 দিয়ে ভাগ করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে 25 ইন্টু 25 বাই 45 বাই হচ্ছে কত? 125। তাহলে 25 পাঁচে 125 আর 5 পাঁচে 25, তাহলে 45 ইন্টু 5, 5 পাঁচে 25, 5 চারে 20, 2 5 225। তাহলে সির দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। Thank you. এই ক্লাসটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. পরবর্তী ভিডিওতে আবারও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করে দেবো।